আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ 17 শব্দের শ্রেণী বিভাগ 51-52 পৃষ্ঠার নৈর্ব্যক্তিক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আমরা হচ্ছে বিগত পর্বগুলোতে পরিচ্ছেদ 1 থেকে শুরু করে একেবারে 16 পর্যন্ত এগুলো সব আলোচনা করে ফেলেছি। আজকে আমরা দেখব পরিচ্ছেদ 17 শব্দের শ্রেণী বিভাগ, ঠিক আছে? পৃষ্ঠা 51, পরিচ্ছেদ 17 শব্দের শ্রেণী বিভাগ। বাংলা শব্দ ভাণ্ডারকে বিভিন্ন বিবেচনায় ভাগ করা যায়: উৎস বিবেচনা, গঠন বিবেচনা, পদ বিবেচনা। তো প্রথমে দেখব উৎস বিবেচনায় শব্দের শ্রেণী বিভাগ। উৎস বিবেচনায় বাংলা শব্দ ভাণ্ডারকে চার শ্রেণীতে ভাগ করা হয়েছে: তৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি। এর মধ্যে তৎসম ও তদ্ভব শ্রেণীকে নিজস্ব উৎসের ও দেশি ও বিদেশি শ্রেণীকে আগন্তুক উৎসের শব্দ হিসাবে গণ্য করা হয়। ১. তৎসম শব্দ। প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বিবর্তিত যেসব বাংলা শব্দের লিখিত চেহারা সংস্কৃত ভাষার শব্দের অনুরূপ, সেগুলোকে তৎসম শব্দ বলে, যেমন পৃথিবী, আকাশ, গ্রহ, বৃক্ষ। সংস্কৃত ব্যাকরণ অনুসরণ করে গঠিত পারিভাষিক শব্দকেও তৎসম শব্দ বলা হয়, যথা অধ্যাদেশ, গণপ্রজাতন্ত্রী, মহাপরিচালক, সচিবালয়। ২. তদ্ভব শব্দ। প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বিবর্তিত যেসব শব্দ বাংলা ভাষায় একেবারেই স্বতন্ত্র, সেগুলোকে তদ্ভব শব্দ বলা হয়। উদাহরণ: হাত, পা, কান, নাক, জিভ, দাঁত, হাতি, ঘোড়া, সাপ, পাখি, কুমির ইত্যাদি। ৩. দেশি শব্দ। বাংলা অঞ্চলের আদিবাসী জনগোষ্ঠীর ভাষা থেকে কিছু শব্দ বাংলা ভাষায় স্থান পেয়েছে, এগুলোকে দেশি শব্দ বলা হয়, যেমন কুড়ি, পেট, চুলা, কুলা, ডাব, টোপর, ঠেকি ইত্যাদি। ৪. বিদেশি শব্দ। ঐতিহাসিক কারণে বাংলাদেশের সঙ্গে বিভিন্ন দেশের আন্তঃসম্পর্ক তৈরি হওয়ায় যেসব দেশের বহু বাংলা ভাষা শব্দ স্থান করে নিয়েছে, এই শব্দগুলোকে বিদেশি শব্দ বলে। এসব বিদেশি শব্দের মধ্যে রয়েছে আরবি, ফার্সি, ইংরেজি, পর্তুগিজ, ফরাসি, ওলন্দাজ, তুর্কি, হিন্দি ইত্যাদি। এর মধ্যে আরবি কোনগুলো আছে? আল্লাহ, হারাম, হালাল, হজ, জাকাত, ঈদ, উকিল, কলম, নগদ, বাকি, আদালত, তারিখ, হালুয়া ইত্যাদি। ফার্সি শব্দ আছে খোদা, দোজক, নামাজ, রোজা, চশমা, তোষক, দোকান, কারখানা, আমদানি, জানোয়ার ইত্যাদি। ইংরেজি শব্দ আছে chair, table, college, school, pencil, bag, football, cricket, হাসপাতাল, বাক্স, বোতল ইত্যাদি। পর্তুগিজ শব্দ রয়েছে আনারস, আলপিন, আলমারি, গির্জা, গুদাম, চাবি, পাউরুটি, পাদ্রি, বালতি ইত্যাদি। ফরাসি শব্দ কুপন, ডিপো, রেস্তোরাঁ, আতেল, কার্তুজ ইত্যাদি। ওলন্দাজ শব্দ হরতন, ইস্কাপন, রুইতন, টেক্কা, তুরুপ ইত্যাদি। তুর্কি শব্দ চাকর, চাকু, তোপ, দারোগা ইত্যাদি। হিন্দি শব্দ পানি, ধোলাই, লাগাতার, সমঝোতা।
তারপরে আসো পরের পৃষ্ঠায় খ নাম্বার, গঠন বিবেচনায় শব্দের শ্রেণী বিভাগ। গঠন বিবেচনায় বাংলা শব্দকে মৌলিক এবং সাধিত এই দুই ভাগে ভাগ করা যায়। এক, মৌলিক শব্দ। যেসব শব্দ বিশ্লেষণ করলে অর্থপূর্ণ কোনো অংশ থাকে না সেগুলোকে মৌলিক শব্দ বলে, যেমন গাছ, পাখি, ফুল, হাত, গোলাপ ইত্যাদি। দুই, সাধিত শব্দ। যেসব শব্দকে বিশ্লেষণ করলে তার মধ্যে এক বা একাধিক অর্থপূর্ণ অংশ থাকে সেগুলোকে সাধিত শব্দ বলে। উপসর্গ বা প্রত্যয় যোগ করে অথবা সমাস প্রক্রিয়ায় সাধিত শব্দ তৈরি হয়, যেমন পরিচালক, গরমিল, সম্পাদকীয়, সংসদ সদস্য, নীলাকাশ ইত্যাদি। শব্দের দ্বিত্ব করে সাধিত শব্দ হয়ে থাকে, যেমন ফিস ফিস, ধুমাধুম। গ, পদ বিবেচনায় শব্দের শ্রেণী বিভাগ। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তার নাম হয় কি? পদ। বাক্যের অন্তর্গত এসব শব্দ বা পদকে মোট ৮টি শ্রেণীতে ভাগ করে বর্ণনা করা যায়। বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক এবং আবেগ। তোমরা যে ইংরেজিতে পার্টস অফ স্পিচ পড়েছো সেই পার্টস অফ স্পিচ হচ্ছে বাংলায় পদ, ঠিক আছে? তো বাক্যে প্রয়োগের উপরে শব্দ শ্রেণীর এই ৮ রকম বিভাজন চূড়ান্ত হয়ে থাকে। যেমন যখন বলা হয় লাল থেকে নীল ভালো, তখন লাল হচ্ছে কি? বিশেষ্য পদ। কিন্তু যখন বলা হয় আমি একটি লাল ফুল তুলেছি, তখন লাল হয় কি? বিশেষণ পদ। কারণ দেখো কি থেকে নীল ভালো, তখন এটা বিশেষ্য পদ হবে। আর যদি বলি আমি কেমন ফুল তুলেছি, ফুলের একটা বৈশিষ্ট্য জানতে চাওয়া হয়েছে, সেটা হবে কি? বিশেষণ পদ, যেটাকে ইংরেজিতে তোমরা বলো অ্যাডজেক্টিভ। তাহলে যদি এখানে ৮টা পদ আছে, আমরা যদি এর সাথে পার্টস অফ স্পিচের তুলনা করতে চাই, কি বলতে হবে? দেখো, বিশেষ্য মানে কি? নাউন, সর্বনাম, প্রোনাউন, বিশেষণ অ্যাডজেক্টিভ, ক্রিয়া ভার্ব, ক্রিয়া বিশেষণ অ্যাডভার্ব, অনুসর্গ হচ্ছে প্রিপোজিশন, তারপর যোজক কনজাংশন এবং আবেগ হচ্ছে কি? ইন্টারসেকশন, ঠিক আছে? এই যে ৮টা পার্টস অফ স্পিচ তোমরা পড়েছো ছোটোবেলায়, সেই পার্টস অফ স্পিচের সাথে কিন্তু এখানে পদের একটা সম্পর্ক রয়েছে। তো আমরা হচ্ছে এগুলো দেখলাম। তো পদ বিবেচনায় শব্দের এসব শ্রেণীভেদ নিয়ে পরবর্তী পরিচ্ছেদগুলোতে আরও আলোচনা করা আছে। মানে এই ৮টা পদ যেখানে আছে, ৮ ধরনের পদ হতে পারে, এগুলো নিয়ে আলাদা আলাদা করে অনুচ্ছেদ আছে। তারপরে আগামী পর্বগুলোতে হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। এবার আসো এখানে অনুশীলনীতে মোট ৬টা প্রশ্ন আছে, এগুলো সমাধান দেখি আমরা। এই অনুশীলনী কত পৃষ্ঠা আছে তোমাদের বইয়ের? ৫২ পৃষ্ঠা, ঠিক আছে? দেখো ১ নাম্বার, উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার কত প্রকার? তারপর আমরা এখান থেকে সব অ্যান্সারগুলো খুঁজে বের করব। উৎস বিবেচনায়, ঠিক আছে? এই যে উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডারকে ৪ ভাগে ৪ শ্রেণীতে ভাগ করা হয়েছে, তৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি। তাহলে প্রথম প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে দেখো তো, অপশন কি কি আছে? ৩, ৪, ৫, ৬। তাহলে সঠিক উত্তর হবে ৪ প্রকার। ওকে, ১ নাম্বারটা শেষ। ২ নাম্বার প্রশ্ন, নিচের কোনটি তৎসম শব্দ? গ্রহ, কুড়ি, কলম, পাখি। তৎসম শব্দের জায়গায় যাই আমরা, তৎসম শব্দে যেখানে দেখো কি আছে, এই যে গ্রহ পাওয়া গেছে। তাহলে সঠিক উত্তর হবে কোনটা? দুইয়ের সঠিক উত্তর হবে ক নাম্বারটা। তাহলে দুইয়ের অ্যান্সার হচ্ছে ক, গ্রহ। ৩, নিচের কোন শ্রেণীর বাংলা শব্দের লিখিত চেহারা সংস্কৃতের অনুরূপ? তৎসম, তদ্ভব, দেশি, বিদেশি। দেখি সবই এখান থেকে আমরা লিখব।
এই যে লিখিত চেহারা সংস্কৃত ভাষা শব্দের অনুরূপ কোনটা? তৎসম শব্দ। তাহলে তিনের অ্যান্সার কী হবে? তিনের অ্যান্সার হবে ক নাম্বারটা, তৎসম শব্দ, ঠিক আছে? 4 নাম্বার, গঠন বিবেচনায় শব্দ দুই ভাগে বিভক্ত যথা কি? দেখি গঠন বিবেচনায় এই যে মৌলিক এবং সাধিত এই দুই ভাগে ভাগ করা হয়েছে। তাহলে উত্তর হবে কোনটা? চারের গরু নাম্বার মানে গ নাম্বার, মৌলিক ও সাধিত। বাকি তিনটা কিন্তু অ্যান্সার হবে না, ঠিক আছে? 5 নাম্বার, পদ বিবেচনায় শব্দ কত প্রকার? একটু আগে আমরা পড়লাম 5, 7, 8 নাকি 10? আমরা 8 প্রকার পড়েছি। এই যে এখানে দেখো, বাক্যের অন্তর্গত এসব শব্দ বা পদকে মোট 8টি শ্রেণীতে ভাগ করা হয়েছে। তাহলে পাঁচের সঠিক উত্তর কোনটা হবে? পাঁচের সঠিক উত্তর হবে গ নাম্বারটা 8। 6, কোনটি পদের নাম নয়? আবেগ, অনুসর্গ, যোজক নাকি পদানু? এর অ্যান্সার হবে ঘ নাম্বারটা পদানু। কারণ দেখো আবেগ, অনুসর্গ, যোজক সবগুলো আমরা পড়েছি এখানে, খেয়াল করে দেখো। এই যে আবেগ, এই যে অনুসর্গ, এই যোজক, ঠিক আছে? তাহলে মোট 8 ধরনের পদ হতে পারে, তার মধ্যে এই তিনটা অপশনে রয়েছে। পদানু কোনো পদের নাম না, তাহলে সঠিক উত্তর কোনটা হবে? ঘ নাম্বারটা। তাহলে এভাবে করে দেখো মোট এখানে হচ্ছে আমরা 51-52 পৃষ্ঠা থেকে যতগুলো এমসিকিউ হতে পারে সেগুলো এখানে মার্ক করে দিয়েছি, এবং তোমাদের বইয়ের প্রতিটা পৃষ্ঠা থেকে আমরা এভাবে করে কিন্তু এমসিকিউগুলো বের করে দিচ্ছি, চাই তোমরা বইয়ে দাগিয়ে নিতে পারো অথবা এভাবে করে তোমরা নিজেরাই কিন্তু বই থেকে দাগিয়ে দাগিয়ে পড়তে পারবে। কারণ এই বইটা থেকে পরীক্ষা অনেক এমসিকিউ প্রশ্ন থাকবে তোমাদের, ঠিক আছে? এমনকি বোর্ড পরীক্ষা যখন দিবে ভবিষ্যতে তখনও দেখবে বাংলা দ্বিতীয় পত্র যে বইটা দেওয়া হয়েছে সেখান থেকে কিন্তু সব প্রশ্ন করা হবে। তো শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে আরেকটি পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে নবম দশম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র বইয়ের 51-52 পৃষ্ঠার পরিচ্ছেদ 17 শব্দের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।